তো জমির দাগ নম্বর দিয়ে আমি দলিল সার্চ কীভাবে করি, তো সেই প্রসেসটা আজকের এই ভিডিওতে আপনারাকে দেখাবো। অর্থাৎ আপনি যদি কোনো দলিল বের করতে চান, তাহলে সেই দলিলের যদি আপনার দলিল নাম্বার এবং সাল যদি জানা না থাকে, তাহলে সেক্ষেত্রে সেই দলিল বের করা অনেক কিন্তু কঠিন। এবং সেটা যদি আপনার কাছে সেই দলিল নাম্বারও না থাকে, কত সালে আপনার সেই দলিলটি রেজিস্ট্রি হয়েছে সেই সালটিও যদি আপনার জানা না থাকে, তাহলে সেই জমির অর্থাৎ যে জমির দলিলটি আপনি বের করতে চাইছেন সেই জমির যদি আপনার দাগ নম্বর থাকে, সেটা দিয়েও আপনি দলিল সার্চ করে সেই তথ্য পাওয়ার পর আপনি দলিলটি খুব সহজে পেয়ে যাবেন। অর্থাৎ যে কোনো দলিল বের করতে গেলে আপনাকে সেই দলিলের দলিল নাম্বার এবং সাল কিন্তু জানা খুবই জরুরি, তা না হলে সেই দলিলটি বের করা অনেক কঠিন। তো আমি যেভাবে অনলাইনের মাধ্যমে দাগ নম্বর দিয়ে দলিল সার্চিং করি সেটাই আজকের এই ভিডিওতে চলুন আপনারাকে দেখিয়ে দিচ্ছি। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দাগ নম্বর দিয়ে দলিল সার্চিংয়ের জন্য প্রথম স্টেপ হচ্ছে, তার জন্য ব্রাউজারে গিয়ে বাংলা ভূমি সার্চ করে বাংলা ভূমি যে ওয়েবসাইট সেটা এভাবে ওপেন করবেন। ওপেন করার পর অবশ্যই ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর সিটিজেন সার্ভিস অপশানে ক্লিক করবেন। সিটিজেন সার্ভিস অপশানে ক্লিক করার পর অনলাইন সার্ভিস স্ট্যাটাস এখানে ক্লিক করার পর নিচে যে অপশানটা রয়েছে মিউটেশন প্লট খতিয়ান স্ট্যাটাস, এখানে আবারও ক্লিক করবেন। হয়তো আপনারা মনে করছেন যে বাংলা ভূমি থেকে কীভাবে দলিল সার্চ করা হয়, দেখুন আজকে আপনারা সেই প্রসেসটাও দেখাচ্ছি। এরপর এখান থেকে আপনার যে ডিস্ট্রিক্ট সেটা আপনি সিলেক্ট করবেন, তারপর আপনার ব্লকটা সিলেক্ট করবেন, তারপর যে মৌজার আপনি দলিলটি সার্চ করতে চাইছেন সেই মৌজাটা এখান থেকে একইভাবে সিলেক্ট করবেন। মৌজাটি সিলেক্ট করার পর আপনার এখানে প্লট নাম্বারটি দিতে হবে, অর্থাৎ যে প্লট বা যে দাগ দিয়ে আপনি দলিলটি সার্চ করতে চাইছেন সেই দাগ নম্বরটি এখানে বসিয়ে দিবেন। তো দেখুন দাগ নম্বর বা প্লট নম্বরটিও দিয়ে দিয়েছি। এরপর ক্যাপচার কোডটি দেওয়ার পর তারপর নিচে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করলে দেখবেন সেই প্লট নম্বর বা সেই দাগে কতগুলো রিসেন্টলি জমি রেজিস্ট্রি হয়েছে প্রত্যেকটি জমির এখানে ক্যাশ নাম্বারগুলো রয়েছে। অর্থাৎ কোনো প্লটের মধ্যে যদি কোনো জমি রেজিস্ট্রি হয়েছে তাহলে সে রেজিস্ট্রি অফিস থেকে অটোমেটিক ক্যাশ নম্বর দেওয়া হয় এবং সেই জমিতে বা সেই প্লটে কতগুলো দলিল রেজিস্ট্রি হয়েছে সেই রেজিস্ট্রিকৃত দলিলের ক্যাশ নাম্বারগুলো অনেকগুলো দেখবেন পেয়ে যাবেন। দেখুন বাঁ সাইডে প্রথম দেখুন MN দিয়ে ক্যাশ নাম্বার রয়েছে, অনেকগুলো ক্যাশ নাম্বার রয়েছে, 1571 রয়েছে, 1528 রয়েছে, 203, 175, 175, তারপর রয়েছে 4952, ওই চারটা মতন ক্যাশ নাম্বার দেখুন এখানে এই প্লটে বা এই দাগের মধ্যে রয়েছে। তো দাগ নম্বর দিয়ে সার্চিং করে যে ক্যাশ নাম্বারগুলো আপনি পাবেন সেই নাম্বারগুলো এক এক করে আপনার খাতাতে নোট করতে হবে। ক্যাশ নাম্বারটি লিখবেন এবং সালটিও লিখবেন, কত সালে আপনার ক্যাশটা রেজিস্ট্রি হয়েছে, এবং তার পাশাপাশি ক্যাশ ডেটটাও থাকবে এবং সেলারের নামও থাকবে এবং বায়ারের নামও থাকবে। সেগুলো যাই হোক, আপনাকে প্রথমে যে করণীয় হচ্ছে সেটা হচ্ছে যে এই ক্যাশ নাম্বারটি লিখতে হবে এবং সালটি লিখতে হবে। এরপর আপনি কি করবেন, আবার সিটিজেন সার্ভিস অপশানে ক্লিক করবেন, তারপর আবারও একইভাবে অনলাইন সার্ভিস স্ট্যাটাস থেকে মিউটেশন স্ট্যাটাস এখানে ক্লিক করবেন। এরপর আপনাকে এখানে ক্যাশ নাম্বারটি দিয়ে সার্চ করতে হবে। তো একইভাবে এখানে ডিস্ট্রিক্ট, ব্লক, তারপর মৌজাটিও সেম একইভাবে সিলেক্ট করে নিচ্ছি। তারপর যে ক্যাশ নাম্বারটি ছিল সেই ক্যাশ নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি 4952। দেখুন ক্যাশ নাম্বারটিও দিয়ে দিয়েছি। তারপর এখানে ক্যাপচার কোডটি দেওয়ার পর নিচে সাবমিট অপশানে ক্লিক করে নিচ্ছি। এরপর এখানে দেখুন ডিড নাম্বারটি রয়েছে, দলিল নাম্বারটি কত রয়েছে 1519, সালটা কত রয়েছে দেখুন 1998। অর্থাৎ এই দলিল নাম্বারটিও এখান থেকে পেয়ে গেলাম এবং কত সালে দলিলটি রেজিস্ট্রি হয়েছে না 1998 সালে, সেটাও কিন্তু পেয়ে গেলাম। এবং এখানে দেখুন বায়ারের নামও রয়েছে, জমিটি কে বিক্রি করেছে, অর্থাৎ দলিলের বিক্রেতাকে। এরপর ভিউ, এখানে ভিউ প্লট আর এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে নিচে দেখবেন সেই প্লট নম্বরটিও কিন্তু চলে আসবে। দেখুন প্লট নম্বরটিও রয়েছে এবং তার পাশাপাশি সেলারের নামগুলোও কিন্তু রয়েছে। দেখুন এভাবে যতগুলো আপনার সে প্লটে ক্যাশ নাম্বার থাকবে সে প্রত্যেকটি ক্যাশ নাম্বার এভাবে আপনাকে সার্চ করে সেই দলিল নাম্বারগুলো একইভাবে আপনার খাতাতে নোট করে রাখতে হবে। তো জমির দাগ নম্বর দিয়ে দলিল সার্চ করার এটা হচ্ছে প্রথম স্টেপ। এরপর চলুন আরেকটা আপনাদেরকে প্রসেস দেখাচ্ছি। এই জন্য একইভাবে ব্রাউজারে গিয়ে সার্চ করবেন WB registration. Search করার পর নিচে ওয়েবসাইটের লিঙ্কটাতে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর দেখবেন এভাবে ওয়েবসাইটটি ওপেন হওয়ার পর নিচে আসবেন। নিচে আলে এখানে দুইটি অপশান রয়েছে, লেগাসি did verification, আর একটি উপরে অপশান রয়েছে দেখুন Searching Of Deed. এই দুইটি অপশান থেকে পরবর্তী প্রসেসগুলো রয়েছে। তো প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে লেগাসি did verification option থেকে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর 2 নম্বর দেখুন অপশান রয়েছে বাই ট্রান্সফার প্রপার্টি ডিটেলস, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে সর্বপ্রথম আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন, তারপর থানাটি সিলেক্ট করবেন, তারপর নিচে লোকাল বডি অটোমেটিক নিয়ে নেবে। এরপর রয়েছে ইয়ার অর্থাৎ সাল, অর্থাৎ যদি আপনার সালটি সঠিকভাবে জানা থাকে তাহলে এখানে সালটি আপনি দিবেন, যদি আপনার সালটা না জানা থাকে তাহলে সালের যে অপশানটা রয়েছে সেটা আপনার ফাঁকা রেখে দিবেন, অর্থাৎ এখানে সালটি কোনো দেওয়ার প্রয়োজন নেই। এরপর নিচে এসে এখান থেকে ডিস্ট্রিক্ট হয়ে রেজিস্ট্রি আপনার যে জেলা সেটা সিলেক্ট করবেন। তারপর নিচে দেখুন দুটি অপশান রয়েছে, রোড ওয়াইজ সার্চ, মৌজা ওয়াইজ সার্চ। তো এখানে আপনি মৌজা ওয়াইজ সার্চ অপশানটাতে টিকটা দিবেন। টিকটা দেওয়ার পর নিচে আপনার যে মৌজা সেটা সিলেক্ট করবেন, কোন মৌজার আপনার সেই জমি সেই মৌজাটি সিলেক্ট করবেন। মৌজাটি সিলেক্ট করার পর এখানে দেখো রয়েছে প্লট নম্বর, এখানে তিনটা অপশান থাকবে RS, LR, CS। তো প্রথম আপনি RS দিয়ে সার্চ করবেন। তো আমি দেখুন RS দিয়ে টিকটা রেখে দিয়েছি। এরপর এখানে প্লট নম্বরটি দিয়ে দিচ্ছি, আমার যে প্লট নম্বরটি রয়েছিল 2652। তারপর নিচে সিকিউরিটি কোড অর্থাৎ এই লেখাটি লেখার পর নিচে ডিসপ্লে অপশানে ক্লিক করবেন। নিচে ডিসপ্লে অপশানে ক্লিক করার পর নিচে এলে দেখুন অনেকগুলো দলিলের তথ্য আপনি পেয়ে যাবেন। দেখুন 2000 সালের একটা দলিল রয়েছে 256 নম্বর দলিল, আর একটা দলিল দেখো রয়েছে 1998 সালের 874 নম্বর দলিল, আরও এখানে রয়েছে দেখুন 1519 নম্বর দলিল 1998 সালের দলিল। এভাবে দেখুন অনেকগুলো দলিলের তথ্য কিন্তু চলে এসেছে। আরও দলিল রয়েছে, যদি এখানে এক দুই অপশানগুলো ক্লিক করেন তাহলে আরও অনেক দলিলের কিন্তু ডিটেলস আপনি পেয়ে যাবেন।
এবং তার পাশাপাশি দেখুন এখানে প্লট নম্বরগুলো রয়েছে 2652। প্রত্যেকটি দলিলে দেখুন 2652 দলিল নম্বর। এখানে প্লট নম্বরটা দেখুন রয়েছে RS। যে অনেক সময় দলিল করার সময় প্লট নম্বর RS লেখা হয়, তো তাই আপনাকে প্রথমত এখানে RS নম্বরটি সিলেক্ট করে প্লট নম্বরটি দিয়ে সার্চ করবেন। তারপর যদি আপনার সেই দলিলটি না আসে তাহলে এখানে আপনি প্লট নম্বরটি LR করবেন, LR অপশানটি সিলেক্ট করবেন। তারপর সেম একইভাবে প্লট নম্বরটি দেওয়ার পর ক্যাপচার কোডটি দেওয়ার পর নিচে ডিসপ্লে অপশানে ক্লিক করবেন। ডিসপ্লে অপশানে ক্লিক করার পর দেখবেন দলিলে দেখুন এখানে প্লট নম্বরগুলো প্লট নম্বর LR। এরপর দেখুন প্রত্যেকটি প্লট নম্বর 2652 রয়েছে, কিন্তু প্লট নম্বর কী রয়েছে LR উপর। এবং দলিল নম্বরগুলোও দেখুন আলাদা আলাদা রয়েছে। 1994 সালের একটা দলিল, 3804 নম্বর দলিল, এখানে দেখুন 1997 সালের একটা দলিল রয়েছে, 1965 নম্বর দলিল। এভাবে দেখুন অনেকগুলো অনেক সালের দলিল রয়েছে এবং প্লট নম্বরগুলো দেখুন প্রত্যেকটি সেম রয়েছে 2652। এবং বাঁ সাইডে কোন রেজিস্ট্রি অফিসের দলিলটা রেজিস্ট্রি হয়েছে সেই রেজিস্ট্রি অফিসের নামটাই দেখুন রয়েছে। এরপর দলিলের দাতা গ্রহীতার নাম জানার জন্য এই যে ভিউ অপশানগুলো রয়েছে, এই ভিউ অপশানে যদি ক্লিক করেন তাহলে দেখুন দাতা এবং গ্রহীতার নামও আপনি এভাবে পেয়ে যাবেন। দেখুন দাতারও নাম রয়েছে এবং গ্রহীতারও নাম কিন্তু রয়েছে। এই অপশানটা থেকে যদি আপনার সেই দলিলটি আপনি না পান বা যে দলিলটি আপনি সার্চিং করতে চাইছেন সেই দলিলের তথ্য যদি আপনি না পান তাহলে আরেকটা যে প্রসেস রয়েছে, তো চলুন সেটা আপনারাকে দেখিয়ে দিচ্ছি। 3 নম্বর প্রসেসটার জন্য সেম একইভাবে WB registration পোর্টালটি ওপেন করার পর এখানে যে অপশানটা রয়েছে Searching Of Deed, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সেম 2 নম্বর দেখুন অপশানটা রয়েছে search by translate property details, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে আসার পর একইভাবে আপনার ডিস্ট্রিক্ট ব্লক সিলেক্ট করবেন। লোকাল বডি অটোমেটিকভাবে নিয়ে নেবে। সালটা যদি জানা থাকে তাহলে দিবেন, যদি সালটা আপনার সঠিকভাবে না জানা থাকে তাহলে সাল অপশানটি কেটে দেবেন। অর্থাৎ এখানে সালের জায়গাটি ফাঁকা রেখে নিচে ডিস্ট্রিক্ট হয়ে রেজিস্ট্রি আপনার জেলাটি সিলেক্ট করবেন। তারপর সেম একইভাবে মৌজা ওয়াইজ সার্চ অপশানে টিকটা দেওয়ার পর এখানে আপনার মৌজাটি সিলেক্ট করবেন, কোন মৌজার জমি। তারপর সেম একইভাবে দেখুন প্লট নম্বর RS রয়েছে, LR রয়েছে। তো RS আমি টিকটা রেখে দিয়ে এখানে প্লট নম্বরটি সেম একইভাবে 2652 দিয়ে দিচ্ছি। একইভাবে এখানে সিকিউরিটি কোড বা ক্যাপচার কোডটি দেওয়ার পর নিচে ডিসপ্লে অপশানে ক্লিক করবেন। তারপর নিচে এলে দেখতে পাবেন প্লট নম্বর RS, plot নম্বরটি দেখুন রয়েছে 2652, দলিল নম্বরটি দেখুন 2008 সালের দলিল 1838, 209 নম্বর দলিল, সালটা রয়েছে 2009। একইভাবে দেখুন 229 নম্বর দলিল 2009 সালের দলিল, বেশিরভাগ 2009-এরই রয়েছে। এবং এছাড়াও নিচে দেখুন এখানে এক এক করে এই নাম্বারগুলো ক্লিক করে আপনি বাকি দলিলগুলো সার্চ করে দেখে নিতে পারেন। এবং সেম একইভাবে ভি অপশান যদি ক্লিক করেন তাহলে দাতা এবং গ্রহীতার অর্থাৎ দলিলের বিক্রেতা এবং ক্রেতার নামও আপনি এভাবে দেখুন পেয়ে যাবেন। এগুলোর মধ্যেও যদি আপনার সেই দলিলটি না থাকে তাহলে সেম একইভাবে উপরে আসার পর প্লট নম্বরটি LRটি সিলেক্ট করবেন। প্লট নম্বরটি সেম একইভাবে রেখে 2652 দেখুন রয়েছে। নিচে সিকিউরিটি কোড বা ক্যাপচার কোডটি দেওয়ার পর নিচে ডিসপ্লে অপশানে ক্লিক করলে দেখবেন নিচে দেখুন প্লট নম্বরটি এলআর উল্লেখ রয়েছে এবং প্লট নম্বরটি দেখুন সেটাই রয়েছে 2652। দলিল দেখুন রয়েছে এখানে 2187 নম্বর দলিল 2015 সালের, এখানে একটাই দলিল কিন্তু রয়েছে। সেম একইভাবে বি অপশানে ক্লিক করলে দাতা গ্রহীতার নামটা আপনি দেখতে পাবেন, দেখুন এখানে রয়েছে বাঁ সাইডে। তো এটা হলো 3 নম্বর প্রসেস। তো এভাবে আপনাকে প্রথমত আপনার দলিল নম্বর এবং সালটি জানতে হবে। অর্থাৎ কোনো দলিল যদি আপনি বের করতে চান তাহলে সেই দলিলের দলিল নম্বর এবং সালটি সর্বপ্রথম জানতে হবে। এই তথ্য জানার পর আপনি এই ডিস্ট্রিক্ট যে পোর্টাল রয়েছে সেখান থেকে সেই দলিলের সার্টিফাইড কপির জন্য অ্যাপ্লিকেশন করলে 3-4 দিনের মধ্যে আপনি সেই দলিলটি পেয়ে যাবেন। দেখুন, যদি আপনাদের প্রসেসটা জানা না থাকে তাহলে এই ভিডিও দেখে আপনি সেই প্রসেসটি জেনে নিতে পারেন। এবং এছাড়াও অনেক সময় এই ডিস্ট্রিক্ট পোর্টাল থেকে সেই দলিলের সার্টিফাইড কপি অ্যাপ্লিকেশনও হয় না, তো অনেক সময় সেখান থেকে সেই দলিলের সার্টিফাইড কপি পাওয়াও যায় না। তাতেও আপনার সমস্যা নেই। এই দলিলের ডিটেলস নিয়ে যে রেজিস্ট্রি অফিসে দলিলটি রেজিস্ট্রি হয়েছে, এখানে রেজিস্ট্রি অফিসের নামটা দেখুন বাঁ সাইডে রয়েছে, অফিসে গেলে আপনি সেখান থেকেও সেই দলিলের সার্টিফাইড কপিটি খুব সহজে পেয়ে যাবেন। তো যাই হোক, জমির দাগ নম্বর দিয়ে দলিল সার্চ করার তিনটি প্রসেস এই ভিডিওতে আজকে আপনাদেরকে দেখালাম। আশা করি তিনটি প্রসেসে আপনারা বুঝতে পেরেছেন। সমস্যা থাকলে অবশ্যই মতামত ভিডিওর কমেন্টে জানাবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।